আলাইকুম ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দুটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ষাট থেকে সত্তর ডিমের আর একটা হচ্ছে চল্লিশ ডিমের। ইনকিউবেটর দুটি ডেলিভারি হবে আজকে চলে যাবে, একটা হচ্ছে আতিকুর জামালপুর বকশীবাজার থেকে, আর একটি চট্টগ্রামে যাবে। তো দুটি ইনকিউবেটর আজকে দেখা ভিডিও করবো আপনাদেরকে। আজকে কিন্তু আরও বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব রকম ইনকিউবেটর আছে, যে কোয়েলের ছয়শো এবং হাঁস মুরগির দুশো চৌষট্টি এবং বিভিন্ন কোয়ালিটি কিন্তু চল্লিশ ডিমের আছে, দুশো পঞ্চাশ ডিমের আছে, সব রকম ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আজকে শুধুমাত্র আপনাদেরকে এই ছোটো মেশিন দুটি ভিডিও করে দেখাবো, কিন্তু কক্সিট বডিতে তৈরি। তো যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন, এদের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু একটি কন্ট্রোলার একদম ফ্রি পেয়ে যাবেন গিফট হিসাবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি কন্ট্রোলার কিন্তু একদম আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো দুটো মেশিন কিন্তু কক্সিট বডিতে তৈরি, আপনারা দেখতে পারেন। তো কতটা মজবুত হয়ে থাকে বক্সের উপরে আপনারা দেখাচ্ছি, কারণ ভাবতে পারেন নরম ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন সব থেকে ছোট বক্সটার উপরে কিন্তু আমরা উঠে দাঁড়িয়েছি এবং পাশে আমরা এই বক্সটা দেখছি, দেখছি কতটা মজবুত হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটো বক্সের উপরে কিন্তু উঠে দাঁড়ালাম। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। তো দুটো কিন্তু একই কোয়ালিটি, একটা হচ্ছে শুধুমাত্র এসি আর একটা হচ্ছে এসি ডিসি। তো আজকে আপনাদেরকে এই মেশিনটা দেখাচ্ছি। শুরুতে কন্ট্রোলার হিসাবে কিন্তু তিন হাজার এক ট্রান্সফর্মার সহ ভালো মানের যে কন্ট্রোলার সেটি ব্যবহার করা হয়েছে এখানে। আর ব্যাটারি সিস্টেমের জন্য ডাব্লু বারোশো নয় কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে। পাওয়ার সাপ্লাইটি দেখেন খুব সুন্দর কিন্তু ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি। এক কথায় Kayed Incubator কিন্তু দু হাজার আঠারো সাল থেকে যখন আমাদের যাত্রা শুরু তখন থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো নিরবিচ্ছিন্নভাবে আপনাদেরকে সরবরাহ করে আসছি, যে কারণে আস্থার জায়গায় পরিণত হয়েছে আপনাদের Kayed Incubator. দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু আমরা বড় ফ্যান দিয়েছি, চাইলে কিন্তু এখন তিন ইঞ্চি ফ্যান ব্যবহার করতে পারতাম আমরা, কিন্তু সেটা করিনি। হোল্ডারটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমরা মোটা লেগের হোল্ডারটা ব্যবহার করেছি এখানে। আর ডিসি লাইট দেখতে পাচ্ছেন, এখন যখন আপনারা ব্যাটারি ব্যবহার করবেন তখন সেই লাইটটা চলবে। ডিম বসানোর সিস্টেম হচ্ছে আপনি ফ্লোরে একটা কাগজ অথবা একটা কাপড় বিছিয়ে দিয়ে ডিমটা একটার সাথে একটা মিশিয়ে কোনো ফাঁকা থাকবে না দিয়ে দিবেন, আর একটা পাত্রে পানি দিয়ে দিবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এ টু জেড অর্থাৎ একবার বাচ্চা ফোটার আগ পর্যন্ত সহযোগিতা পাবেন, কীভাবে করতে হবে সব রকম সাপোর্ট কিন্তু আমাদের থেকে পাবেন। তাই আপনাদের কোনো টেনশন নাই। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ছোট বড় সব রকম ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন, অটো হোক ম্যানুয়াল হোক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ইনকিউবেটরগুলোর প্রাইস জেনে নেবেন। এবং বর্তমানে কিন্তু আমাদের প্রতিটি ইনকিউবেটর ইনকিউবেটরের ডিসকাউন্ট চলতেছে, তাই দেরি না করে যাদের প্রয়োজন অর্ডার করে ফেলুন এবং মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।